প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন গ্রাম বাংলার ঐতিহ্যবাহী লাঠি খেলা চলতেছে। প্রতি বছর মহরম মাসে এই লাঠি খেলা হয়ে থাকে গ্রামগঞ্জে। এখন প্রায় শহর হওয়ার কারণে এই লাঠি খেলা প্রায় কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে, কিন্তু সেটি ধরে রেখেছে সুন্দরগঞ্জের বাইপাস মোড়ের গ্রাম বাংলার ঐতিহ্য। এর আগে গ্রাম বাংলায় সবসময় লাঠি খেলা দেখা যেত, মহরম মাস আসলেই এরকম অনেক লাঠি খেলা দেখা যায়, কিন্তু এখন প্রায় দেখাই যায় না। সেই ধারাবাহিকতা রক্ষা করার জন্য সুন্দরগঞ্জের বাইপাসের কিছু তরুণ এবং লোকজনকে নিয়ে লাঠি খেলার আয়োজন করা হয়েছে বিভিন্ন এলাকায়। সুন্দরগঞ্জের প্রায় আশেপাশে সব এলাকায় গিয়ে গিয়ে তারা লাঠি খেলা দেখিয়ে আসতেছে। প্রতি বছর মহরম মাসে এমন লাঠি খেলা হয়ে থাকে। লাঠি খেলা দেখার আমেজই অন্যরকম। যারা যারা দেখছেন এবং যারা এই ঐতিহ্য আগেরকার যারা মানুষ এসেছে তারা এই লাঠি খেলা সম্পর্কে অনেক জ্ঞান রয়েছে, তারা অনেক ধারণা রয়েছে, কিন্তু বর্তমান প্রজন্ম এই লাঠি খেলাটি দেখতেই খুঁজেই পায় না। তাদের জন্যই আমাদের ভিডিও করা। তো আপনারা কারা কারা লাঠি খেলা দেখেননি এবং কারা কারা নতুনভাবে দেখছেন তারা কমেন্টস করে জানাবেন, এবং লাঠি খেলাগুলো কেমন লাগলো আপনাদের কাছে সেটিও জানাবেন। আর যারা দেখতে চান তাদের জন্য সুযোগ আছে, সুন্দরগঞ্জে আনাচে কানাচে এই মহরম মাসে 3 দিন ব্যাপী চলবে লাঠি খেলা। যারা দেখতে চান তারা সুন্দরগঞ্জে চলে আসতে পারেন লাঠি খেলা দেখার জন্য। লাঠি খেলা এটি হচ্ছে প্রতি বছরই মহরম মাসে হয়ে থাকে। ইসলামের বিধিবিধানের মধ্যেই এটি হয়ে থাকে লাঠি খেলা, গ্রাম বাংলার ঐতিহ্যের লাঠি খেলা। এখানে হচ্ছে তারা লাঠি খেলার পাশাপাশি অনেক রকম নৃত্য, অনেক রকম বাজনা তালে তালে তারা নেচে গিয়ে হচ্ছে লাঠি খেলা দেখিয়ে থাকে। বিভিন্ন এলাকায় গিয়ে গিয়ে ঘুরে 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 তারা এই লাঠি খেলা দেখিয়ে থাকে। আর যারা নতুনভাবে দেখতেছেন, যারা কখনো লাঠি খেলা দেখেননি, তারা হচ্ছে কমেন্টস করে অবশ্যই জানাবেন। যারা প্রথম দেখতেছেন লাঠি খেলা তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন লাগলো এই গ্রাম বাংলার ঐতিহ্য লাঠি খেলা, এটি কেমন লাগলো আপনাদের, আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং সুন্দরগঞ্জ পেজের এই লাঠি খেলার ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে যারা দেখেনি কখনো লাঠি খেলা এবং গ্রাম বাংলার যে ঐতিহ্যবাহী এই খেলা এক সময় সব সময় হতো, যেটা হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্যের সঙ্গে মিশে আছে, যে খেলা আগে মানুষ দেখেনি তারা যাতে দেখতে পারে, তাই অবশ্যই লাইভটি বেশি বেশি করে শেয়ার করবেন। আর হচ্ছে কেমন লাগলো লাঠি খেলাটি সেটি হচ্ছে কমেন্টস করে জানাবেন। সুন্দরগঞ্জ পেজে লাইক দিয়ে সুন্দরগঞ্জের পেজের পাশেই থাকবেন। এরা হচ্ছে বিভিন্ন কালারের, বিভিন্ন রকমের এক কালারের গেঞ্জি টি শার্ট পরে তারা হচ্ছে লাঠি খেলায় অংশগ্রহণ করে। এক কালারের টি শার্ট এবং লুঙ্গি পরে তারা হচ্ছে লাঠি খেলায় অংশগ্রহণ করে। এদের খেলা এবং এদের আয়োজন দেখলে অবশ্যই ভালো লাগে, অনেক ভালো লাগার জায়গা। তাই অবশ্যই আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আর হচ্ছে লাঠি খেলা দেখার জন্য অনেকেই যারা দেখতে পারে না তাদের জন্য, যারা দেখেনি তাদের জন্য দেখার সুযোগ করে দেবেন। এটি হচ্ছে মেইন কথা। এই লাঠি খেলা প্রতি বছর হচ্ছে মহরম মাসে হয়ে থাকে। এটি আবারও বলে রাখি, লাঠি খেলা প্রতি বছর হচ্ছে মহরম মাসে হয়ে থাকে এবং লাঠি খেলা দেখার জন্য উৎসুক জনতা ভিড় করে। গ্রামে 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 তারা ঘুরিয়ে বেরিয়ে লাঠি খেলা দেখিয়ে বেড়ায়। তাই অবশ্যই আপনারা হচ্ছে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, সুন্দরগঞ্জ পেজের পাশে থাকবেন। সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ।
না।